WWE এর সব থেকে বড় পেপারভিউ হচ্ছে রেসলমেনিয়া, তারপর সামার স্লাম। কিন্তু সামার স্লাম আর রেসলমেনিয়া থেকে রয়্যাল রাম্বলের পারে মানুষ বেশি এক্সাইটেড হয়ে থাকে। এর কারণ হচ্ছে রয়্যাল রাম্বল হচ্ছে এমন একটি পেপারভিউ যেখানে সব থেকে বেশি রিটার্ন, সারপ্রাইজ, আনএক্সপেক্টেড ম্যাচ আরও অনেক কিছু হয়ে থাকে। তাই রয়্যাল রাম্বলকে বলা চলে most of the surprise pay per view. যাই হোক, এবারে রয়্যাল রাম্বল মেন্স এবং উইমেন্স দুইটাই ম্যাচ খুবই আনএক্সপেক্টেড। এবারে রতে আমরা দেখছি যে সেথ রলেন্স আর গুন্থারের প্রোমো কাট করছিল, যেখানে সেথ রলেন্স বলে, আমি এবারে রয়্যাল রাম্বল উইনার হব এবং তোমাকে চ্যালেঞ্জ করব। আর গুন্থার বলে, আমিও চাই যে তুমি এইবারে রয়্যাল রাম্বল উইনার হও এবং রেসলমেনিয়াতে আমাকে ফেস করো এবং সেখানে তোমাকে একটা শিক্ষা দেবো। তুমি সেখানে উইনার হবে না, তুমি সেখানে চ্যাম্পিয়নশিপ ফেরত পাবে না, কিন্তু তোমাকে আমি একটা বড় একটা শিক্ষা দিতে পারবো। এবার দেখার বিষয় যে সেথ কি রয়্যাল রাম্বল উইনার হয়, সেটার পসিবিলিটিও আছে। যাই হোক, রয়্যাল রাম্বলকে জিততে পারে সেটার একটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, আপনারা চাইলে একটা দেখতে পারেন, আমার চ্যানেলে পাবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার অনেক মোটিভেটেড করে। আমরা 100 সাবস্ক্রাইবের খুব কাছাকাছি চলে আসছি, সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। যাই হোক, এবারে রতে আমরা দেখছি যে WWE 2K20 game এর পোস্টার, যাতে আমাদের সবার প্রিয় Roman Reigns R blood line, bad blood line আর গুড ব্লাড লাইন, যেখানে তো টামা টোঙ্গা, টোঙ্গা লোহা, জেকব ফাটু মাত্র এক বছর আগে ডাব্লিউডাব্লিউইতে আইসে, তারাই বড় জায়গা করে নিছে ডাব্লিউডাব্লিউইতে, যেখানে কত বড় বড় সুপারস্টাররা জায়গা করতে পারি নাই, আর এসব সম্ভব হয়েছে শুধু আর শুধুমাত্র রোমান রেইন্সের কারণে। আর 2025, মানে 2025 সালে Roman রেইন্স খুব বড় পুশ পেতে যাচ্ছে। হ্যাঁ, আগেও ডাব্লিউডাব্লিউইতে Roman Reigns push দিছে, তবে এবছর আরও বড় পুশ পাবে রোমান। যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।